বর্ষার শুরুতে লঙ্গাই নদীর চোখ রাঙানি শুরু। ভরিবন্দের পর নিলামবাজারের নয়াগ্রাম বিদ্যানগরে নদী ভাঙন ঘিরে জনমনে আতঙ্ক। যে কোনো সময় বড় ধরনের অঘটনের মুখে পড়তে পারে নিলামবাজার। ভাঙনস্থল তলিয়ে গেলে নদীতে পরিণত হতে পারে বাজার সহ বিস্তীর্ণ এলাকা। ভয়াবহ নদী ভাঙনের সৃষ্টি হয়েছে নয়াগ্রাম বিদ্যানগরের মধ্যবর্তী অংশে। যে কোনো মুহূর্তে অসুবিধার সম্মুখীন হতে পারে বৃহত্তর নিলামবাজার। লঙ্গাই নদী ঘুরে যেতে পারে, নদীতে তলিয়ে যেতে পারে শত শত বসতি। দুশ্চিন্তায় রাত কাটছে স্থানীয় বাসিন্দাদের। নদী ভাঙন নিয়ে কোনো তৎপরতা নেই জেলার জল সম্পদ বিভাগের। প্রশাসনকে সতর্ক করে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছেন এপি সদস্য। নিলামবাজারে ভরিবন্দের পর এবার লঙ্গাই নদীর রোষে পড়েছে নয়াগ্রাম বিদ্যানগর। বড়সড় নদী ভাঙনে জনমনে আতঙ্কের সৃষ্টি হয়েছে। যে কোনো সময় তলিয়ে যেতে পারে নয়াগ্রাম বিদ্যানগর স্থিত নদী বাঁধের বৃহত্তর অংশ। স্থানীয় নাগরিক তথা নিলামবাজার জিপির নবনির্বাচিত এপি সদস্য জীবিতেশ দাস বিষয়টি সংবাদ মাধ্যমে তুলে ধরে জেলা প্রশাসনকে সতর্ক করার পাশাপাশি দ্রুত পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন। স্থানীয়দের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং জল সম্পদ বিভাগের মন্ত্রী পীযূষ হাজরিকার তাৎক্ষণিক হস্তক্ষেপ কামনা করা হয়েছে। ভয়াবহ নদী ভাঙন ঘিরে পুরো এলাকাবাসীর মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। এর মধ্যে ধারাবাহিক বৃষ্টিপাতের কারণে লঙ্গাই নদীতে জলস্ফীতি বেলাগাম রয়েছে। যে কোনো সময় ভাঙন অংশ নিশ্চিহ্ন হয়ে বড় অঘটন ঘটার আশঙ্কা রয়েছে। ভাঙন অংশ তলিয়ে গেলে ভেসে যাবে নিলামবাজার সহ পূর্বাঞ্চলীয় সেই বিস্তীর্ণ এলাকা। উল্লেখ্য যে বিগত লোকসভা নির্বাচনের সময় সেখানে বিদ্যানগরে একটি নির্বাচনী জনসভায় সাংসদ কৃপানাথ মালা নির্বাচনী জনসভায় গিয়ে বিদ্যানগরের নদী ভাঙন ইস্যুতে জনক্ষোভে পড়েছিলেন। আর ভোট মিটলে নদী ভাঙন সংস্কারের আশ্বস্ত করেছিলেন কৃপানাথ মালা, কিন্তু সংস্কারে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এবার সেই নদী ভাঙন বড় বিপদের আশঙ্কা হয়ে উঠেছে স্থানীয়রা সহ পুরো নিলামবাজারবাসীর কাছে। আমাদের হাতে সেখানকার সেই নদী ভাঙনের দৃশ্য রয়েছে এবং মন্তব্য রয়েছে। আমরা সেগুলি দৃশ্যগুলি দেখবো এবং তারপর শুনবো জনগণের মন্তব্য।
আমি এর আগেও একটা স্টেটমেন্ট দিয়েছিলাম লাস্ট টাইম এই ইএনডি বাঁধ নিয়ে। এটা দেখে খুবই খারাপ লাগছে, যেহেতু আমার বাড়ি এই এই বাঁধ সংলগ্ন এরিয়াতে, এখানেই আমার পাশেই আমার বাড়ি এবং এই আশপাশে অনেকগুলো ফ্যামিলিজ আছে। যদি এবার এই বাঁধটা ভেঙে যায়, কারণ ভাঙার চান্সেস অনেক বেশি, এই বাঁধটা যদি এবার ভেঙে যায় তাহলে কিন্তু এই নদীর গতিপথ চেঞ্জ হয়ে যেতে পারে এবং প্রতি বছর আমাদের সাফার করতে লাগবে। এই বাঁধটাই হচ্ছে, আমি আগেও বলেছিলাম যে এখানে অনেক ফ্যামিলির যাতায়াতের একমাত্র রাস্তা হচ্ছে এই বাঁধটা আমাদের। তো এই এই বাঁধটাতে যদি মানে এবার ইফেক্ট আসে, আমি অলরেডি সার্কেল অফিসারের কাছে আমি অলরেডি একটা স্মারক, এই জায়গাটার নাম হচ্ছে বিদ্যানগর এবং আহ, নয়াগ্রামের প- মানে মধ্যবর্তী এরিয়া এটা।
এই এই জায়গাটার নাম কি?
তো আমি অলরেডি সার্কেল অফিসারের কাছে এটা নিয়ে মেমোরেন্ডাম দিয়েছি এবং বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ জানিয়েছি। আমি বিভাগীয় কর্তৃপক্ষের কাছেও আমি সেই আবেদনটাই রাখছি এবং আমাদের যারা মন্ত্রী যারা আছেন, মিনিস্টার যারা আছেন, এই ব্যাপারে যদি একটু আপনারা লক্ষ্য না করেন তাহলে অনেকগুলো মানুষের ঘরবাড়ি থাকবে না এবং বিপদের সম্মুখীন হতে হবে খুব তাড়াতাড়ি, কারণ যেভাবে বাঁধটা ভেঙেছে। এবং আমি একটা ব্যাপার আমি নোটিস করেছি, আমাদের প্রত্যেকের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যে আমরা যখনই কোনো কিছু নিয়ে আওয়াজ উঠাচ্ছি, তো সেই আওয়াজটা হচ্ছে কি যে পার্টিকুলার একটা পিরিয়ডের জন্য আমি কথা বলে দিয়েছি, ফোন করে দিয়েছি, এটাই হচ্ছে, কিন্তু এর পরবর্তীতে কি হচ্ছে না হচ্ছে সেই খবরটা আমরা নিচ্ছি না। তো সেই খবরটা না নেওয়ার দরুন কি হচ্ছে যে আমাদের এই যে প্রবলেমগুলো, আমি সেদিন স্টেপ নিয়েছিলাম, আমি সেদিন ভিডিওটা বানিয়েছি যে এই বাঁধের ব্যাপারে, কিন্তু এখন অবধি কোনো ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, আমি দেখতে পাচ্ছি না কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে বলে। তো আমি আবারও কথা বলবো সার্কেল অফিসারের সাথে যে কি স্টেপ ওনারা নিলেন, যেহেতু ওনারা বলেছেন যে ওনারা ইমিডিয়েটলি পাঠিয়ে দিয়েছেন, সেটা ফরওয়ার্ড করেছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। তো কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে যে আমি যদি এই যে পিরিয়ড যেটা চলছে, যে এই পিরিয়ডের মধ্যখানে মধ্যে যদি আমি এই ব্যাপারটা আমি ভালো করে আবার না দেখি, নিরীক্ষণ না করি, তাহলে কিন্তু এই জিনিসটা আবার মানে এটা আর আমার মনে হচ্ছে না যে সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সেই জিনিসটা গিয়ে ব্যাপারটা ওনারা ভালোভাবে নোটিস করে দেখছে, দেখবেন। তো তাই কি হতে পারে যে আমাদের এই প্রসেসটা চলার চলতে থাকা অবস্থায় হয়তো এখানে বাঁধটা ভেঙে জল প্রবেশ করে নিতে পারে। তো প্রতিটা ক্ষেত্রে আমি দেখছি, আমি আমাদের আমার এই এরিয়ার জেডপিসি যিনি আছেন, এই এরিয়ার আদার যারা মেম্বাররা আছেন বা এই এরিয়ার আমাদের মিনিস্টার যারা আছেন বা আমাদের এমএলএ যারা আছেন, ওনাদের কাছে প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট করবো যে একবার কোনো জিনিস নিয়ে আওয়াজ ওঠানোর পর সেটা নিয়ে বন্ধ করবেন না, বন্ধ করে রাখবেন না। ব্যাপারটা ব্যাপারটা নিয়ে একটু মানে আলোচনা করুন আপনারা অন এ রেগুলার বেসিস। তাহলে কি হবে যে আপনারা যদি আমরা ইনফ্যাক্ট আমি নিজেও বলছি, আমি নিজেও সেই কাজটা করবো যে প্রতিটা ব্যাপার নিয়ে যদি আমরা আবার কথা বলি বা আবার যদি আমরা সেই ব্যাপারটার উপর একটু মানে পদক্ষেপ নেই, তাহলে কি হবে যে আমাদের এই যে পিরিয়ড যেটা আছে সেই পিরিয়ডের মধ্যে, কারণ দেখুন আজকে রাতে বৃষ্টি হলে, কালকে বৃষ্টি হলে যে কোনো সময় অঘটনটা ঘটতে পারে। তো অঘটন যাতে না ঘটে তাই আমি ভাব আমি আমি সবার কাছে রিকোয়েস্ট করব যে এই ব্যাপারটা শুধু আমার নয়, এই ব্যাপারটা পুরো এরিয়ার প্রতিটা মানুষের ব্যাপার। এবং আপনারা মানে আমরা যারা আছি, আমরা মানে প্রতিনিধি যারা আছি, জনতার পাশে যারা আছি, আমরা জনতার ভোট নিয়ে যারা আমরা জিতেছি, আমাদের প্রত্যেকেরই উচিত যে যে কোনো ব্যাপার নিয়ে আমরা যখন নামবো মাঠে, তো সেই ব্যাপারটা আনটিল আনলেস সেটা একদম সলিউশন পাচ্ছি, আমরা ততক্ষণ অবধি লড়ে যাওয়া এবং সেই ব্যাপারটার একটা সলিউশন বের করা। তো আমি আবারও আজকে এসেছি এবং আমি যদি দরকার পড়ে এই কটা দিন আমি রোজ আসবো এবং এই ব্যাপারটা নিয়ে আমি বারবার কথা বলবো সার্কেল অফিসারের সাথে এবং কি করা যায়, কি বিহিত ব্যবস্থা নেওয়া যায় সেটার জন্য আমি লড়াই করে যাব।
বিধায়ক কি এই বিষয়ে অবগতি আছেন নাকি?
আমি দেখুন, আমি বিধায়ককে এই ব্যাপারে এখনো বিধায়কের সাথে আমার কোনো কথা হয়নি। আমি আমি বর্তমানে যে ফার্স্ট স্টেপ যেটা সেটা আমি সার্কেল অফিসারের কাছে দিয়েছি, ওনারা ফরওয়ার্ড করেছেন সেটা মানে আপার আপার লেভেলে। তো সেই আপার লেভেলে ওনারা কাকে বলেছেন বা কার কাছে এখন বর্তমানে ব্যাপারটা আছে সেটা আমার জানা নেই। আমি ওনাদের সাথে কথা বলবো আরেকবার, আমি আমি আবার দেখা করবো সার্কেল অফিসারের সাথে এবং তারপর কি করা যায়। শুধু এটা নয়, আমি আপনারা দেখেছেন বিগত দিনে যে আরেকটা আমাদের যাত্রাপুর রোডে যে জল যাওয়ার জল নিষ্কাশনের রাস্তা, এবার আমাদের মহাদেবপল্লী বা আদার এরিয়াস যারা যেখানে আছে সেখানে মানে দেখা যাচ্ছে যে আমাদের নালাটা প্রপার নালার কোনো ডায়াগ্রাম পাওয়া যাচ্ছে না। সেখানেও আমরা গতকালকে আবার মানচিত্র বের করে নালা কোথায় যায় বা কি হচ্ছে নালা, সেই ব্যাপারটা নিয়ে আমরা এখনো আবার এটা নিয়ে কন্টিনিউয়াসলি লড়াই করে যাচ্ছি। তো এভাবে প্রতিটা ব্যাপারে আমি দেখেছি যে আমরা শুধু একবার ফোন করে বলে দিলে বা আমরা একবার ভিজিট করে চলে আসি, তারপর কিন্তু কাজটা হয় না। তো সেই ব্যাপারটা যাতে না হয় আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো যে আমরা ব্যাপারগুলো নিয়ে দিনে একবার হলেও বা যদি সপ্তাহ উইকলি একবার হলে আমরা যদি আরেকবার ব্যাপারটা একটু খোঁজখবর নেই, তাহলে হয়তো প্রতিটা জায়গা যে গ্রামবাসী যেভাবে সাফার করছে সে সাফারগুলো আর করবে না।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।